খাস কলকাতার দক্ষিণেশ্বরের পাশেই উদ্বোধন হলো বৃন্দাবন। বৃন্দাবন না গিয়েও বৃন্দাবনের ছোঁয়া পাবে। এখানে তোমরা দেখতে পাবে শ্রীকৃষ্ণের শৈশব থেকে শুরু করে রাসলীলার নানা কাহিনী ও বড় বড় বিগ্রহ। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
হে ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। আমি চলে এসেছি পায়েল, আর তোমরা দেখছো পায়েল ব্লগ চ্যানেল। এই মুহূর্তে আমি আছি দক্ষিণেশ্বর স্টেশনের একদম সামনে, এই পিছনে এখান থেকে হচ্ছে টিকিট কাটে। আজকে চলে যাচ্ছি কলকাতার একটা বৃন্দাবনে। শুনে অবাক হচ্ছে নিশ্চয়ই, আমিও অবাক হয়েছিলাম, কিন্তু তার জন্য তোমাদের পুরো ভিডিওটা আমার দেখতে হবে। তার জন্য তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, বাদিকে দক্ষিণেশ্বর স্টেশনের কাউন্টার পড়বে, টিকিট কাউন্টার। আর এইখানে গেট নাম্বার 10 বলে লেখা রয়েছে, ওখান থেকেই টোটো পেয়ে যাবে তোমরা। টোটোওয়ালাকে বলবে কাঠিয়া বাবার আশ্রম যাব। জায়গাটা হলো দক্ষিণেশ্বর থেকে এগিয়ে আড়িয়াদহতে। আচ্ছা, টোটো এখান দিয়ে সোজা আসবে, সোজা গেলে পড়বে আড়িয়াদহ গঙ্গার ঘাট, আর তার বাদিকেই পড়বে কাঠিয়া বাবার আশ্রম মন্দিরটা। কলকাতায় বৃন্দাবন আছে বলার কারণটা আমি এইমাত্র দেখাবো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাঠিয়া বাবার আশ্রম মন্দিরের একদম সামনে। যে এই টোটোগুলো একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে, আর যদি মন্দিরের সামনে না নামায় তাহলে ওই মোড়টায় নামিয়ে দেবে। ওই মোড় থেকে একটু হাঁটা পথেই তোমরা কাঠিয়া বাবার আশ্রম মন্দিরটা দেখতে পাবে। মন্দিরে ঢোকার আগে দুদিকে এরকম তোরণ আছে, এখানে একটা আর ওইখানে একটা। মন্দিরের নামটা একবার বলছি, শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সাধন সেবাশ্রম, এই হলো মন্দিরটার নাম। মন্দিরের মূল যে তোরণ সেটা আমি যদি জুম করে একটু দেখাই, মন্দিরের এই মিডিলে রয়েছে বিষ্ণু অনন্ত শয্যায়, আর এদিকে রয়েছেন লক্ষ্মী, মিডিলে রয়েছেন ব্রহ্মা, আর বাদিকে রয়েছেন গরুর দেবতা, আর ডান দিকে রয়েছে বজরংবলী। পুরো মন্দিরটাই একটা অপূর্ব কারুকার্যে ভরা।
আর নিচে দুদিকে রয়েছেন বিষ্ণুর দুই অবতার, জয় আর বিজয়। এই মেন তোরণটা এখন বন্ধ আছে। আমি ঢুকবো পাশের ওই ছোট গেটটা থেকে, ওখান থেকেই কিন্তু সবাই ঢুকছে। তার আগে তোমাদের বলে দিই মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে। মন্দিরে ঠাকুরজি দর্শনের সময় বিকেল 5:30 থেকে সন্ধ্যে 7:30 অবধি। সকালে কিন্তু এখনও মন্দিরে ঢোকার কোনো নিয়ম নেই। এই গেট থেকে ঢুকতেই ফার্স্টে যে এই যে মেন তোরণটা, মেন তোরণের পিছনে আমি দেখিয়ে দিচ্ছি শিব ঠাকুরের একটা লিঙ্গ রয়েছে, আর নিচে রয়েছেন নন্দী মহারাজ। আর ওইদিকে যদি যাই, এদিকে রয়েছেন দ্বারকানাথ মহাশয়। তোরণের পিছনে ওপরের দিকে আছে বিষ্ণুর বিশ্বরূপ অবতার, আর বাঁদিকে রয়েছেন জগন্নাথ দেব, ডান দিকে রয়েছেন দ্বারকানাথ মহাশয় সম্ভবত। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করি। মন্দিরের ভিতর ঢুকতেই ফার্স্টে ডান দিকে দেখাই, এই হলো গুরু পরম্পরার যে বিগ্রহ, সেগুলো পরপর রাখা রয়েছে। দারুণ লাগছে কিন্তু, ছোট ছোট। এর উল্টো দিকেই রয়েছে শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের যে লীলা, সেটার বিগ্রহ দেখানো হয়েছে। আর এই চারিদিক থেকে ঘুরছে রাধার অষ্টসখী। শ্রীকৃষ্ণ যে গোবর্ধন পর্বতটা ধরে রেখেছিল, এইটাই এখানে খুব ভালোভাবেই দেখানো হয়েছে। গোবর্ধন পর্বত যে কাহিনীটা এখানে দৃশ্যটা দেখানো হয়েছে, তার পাশেই এখানে রয়েছে সমুদ্র মন্থনের যে দৃশ্য, সেটা খুব ভালোভাবেই এখানে তুলে ধরা হয়েছে।
এখানে সমুদ্র মন্থনের ফলে যে বিষ নির্গত হয়েছিল সেটা মহাদেব যেন খাচ্ছেন, সেটা দৃশ্য এখানে খুব ভালোভাবে দেখানো হয়েছে। আর তার সামনে যিনি রয়েছেন ইনি হলেন কামধেনু, আর তার সামনে ইনি যে রয়েছেন ইনি হলেন বিষ্ণুর কচ্ছপ অবতার। এদিকে রয়েছেন অসুররা আর এদিকে রয়েছেন দেবতারা। বাঁদিকে রয়েছে তুলসী মঞ্চ, আর একটু এগোলে এখানে দেখতে পাবে কামধেনু গাই। এই হাতিটা দেখো, তার ওপরে গুরু বসে আছেন, পুরো অরিজিনাল লাগছে কিন্তু। এটাই হলো মূল মন্দির। মন্দিরের ভিতরেই ঢুকতেই নিচটা কিন্তু নাট মন্দির। আমাদের যেতে হবে ওপরে, ওপরেই মেন যে বিগ্রহ রয়েছেন।
গর্ভগৃহের মাঝখানে আছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ, ডান পাশে আছেন শ্রী শ্রী মহারাজ নিম্বার্কাচার্যের বিগ্রহ আর বাঁদিকে আছেন গুরু পরম্পরার মন্দির।
মন্দিরের বাঁদিকে তোমরা এই শ্রীকৃষ্ণের যে কাহিনীগুলো পৌরাণিক সেগুলো পর পর দেখতে পাবে। আর সামনে বড় বড় যে বিগ্রহ রয়েছে সেগুলোও দেখতে পাবে, সেগুলোর সামনে যাচ্ছি অবশ্যই, তার আগে এগুলো একটু দেখে নিই। এখানে রয়েছেন শ্রীকৃষ্ণের 10 অবতার।
এদিকে চলে আসি এই বিগ্রহগুলোর কাছে। সামনে তিন সাধু আছেন, যেটা একদম 3 নম্বর মানে লাস্টের যে সাধু সেটা হচ্ছে কাঠিয়া বাবা। তার গুরু হচ্ছেন ইনি, তার গুরু ইনি, আর তার ওইদিকে আছেন বজরংবলী, ওই দিকটায় আছেন সিদ্ধিদাতা গণেশ, আর একদম সবার শেষে আছে বৈষ্ণব দেবী। এই যে বিগ্রহগুলো দেখতে পাচ্ছ, তার এই ভিতরে একটু দেখি কি আছে। ওয়াও, এখানে তোমরা বসতে পারবে, এখানেও বসতে পারবে। সামনে গঙ্গা, গঙ্গার পাশে এরকম একটা মন্দির। আর সোজা দেখাই ফুল ও ফলের দোকান। এটা আপাতত বন্ধ, যেহেতু নিউলি ওপেন হয়েছে মন্দিরটা, বেশি দিন হয়নি, তাই এখনো বন্ধ রেখেছে। কিছুদিন পরে এখানে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা করা হবে। ভিতরে একটুখানি জায়গা আমি দেখাচ্ছি, এই যে বেঞ্চ চেয়ার পাতা রয়েছে, এটা আমার মনে হচ্ছে এই নিচে এখান দিয়ে জায়গা রয়েছে। শ্রীকৃষ্ণের ছোটবেলার যে লীলা সেটা দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ মাখন খাচ্ছিল, তো মাখন খেতে খেতে দেখো মাখনের যে হাঁড়ি সেটা ফেলা রয়েছে, আর পিছনে শ্রীকৃষ্ণের মা যিনি, তিনি আসছেন শ্রীকৃষ্ণকে ধরতে। এখানে দারুণভাবে এই দৃশ্যগুলো ফোটানো হয়েছে। এইখানে দেখানো হয়েছে শুকদেব মহারাজ তার শিষ্যদের বাণী শোনাচ্ছেন। এটা দেখো রাধাকৃষ্ণ দোলনায় দুলছে, এই দৃশ্যটা দারুণ। নিধি বনে রাধাকৃষ্ণের পাশেই রয়েছে শ্রীকৃষ্ণ সম্পর্কিত নানা পৌরাণিক কাহিনী। এখানে রয়েছে শ্রীকৃষ্ণ বলরাম, এখানে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ তার মা, দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের কালিয়ানাগ দমনের যে দৃশ্যটি সেটা। এদিকে যদি দেখাই মন্দিরের এই ওপরের পোর্শনটা দেখো কি কালারফুল, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা। এদিকটা যদি আসো তাহলে এদিকে দেখতে পাবে বিরাট বড় শিব ঠাকুরের যে বিগ্রহ, সেটা দারুণ লাগছে। বসার জায়গাটা ওই সোজা আমি দেখিয়েছিলাম ফুল আর যে মিষ্টির দোকান, ওটা থেকে সোজা এগোলে এখানে চায়ের দোকানও পেয়ে যাবে। এখানে তোমরা যদি কেউ চাটা খাও, চা খেয়েও তোমরা যেতে পারো।
Newly open এই মিনি বৃন্দাবন কলকাতার মধ্যে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো খুবই মুগ্ধকর এটা দেখে, দারুণ মানে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আর শ্রীকৃষ্ণের যে লীলা খেলা এখানে তুলে ধরা হয়েছে, সমস্ত কিছু প্রমিনেন্টভাবে তুলে ধরা হয়েছে নিখুঁতভাবে। ফ্যামিলির সাথে কাটানোর বেস্ট মুহূর্ত হলো এই মন্দিরটা। দারুণ জায়গা, তোমরা এখানে টাইম কাটাতে পারবে। মন্দিরের সময় হলো 5:30 থেকে, বিকেল 5:30 থেকে সন্ধ্যে 7:30 অবধি। তো তোমরা যারা আসতে চাও ঝটপট চলে আসো। আমার তো দারুণ লাগলো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।